জয়গুরু। আজকে ডিসেম্বরের 20 তারিখ 2024 সাল, এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ইশালমারি গ্রামের শস্য ক্ষেত্রে মাঠের ভিতরে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে এই সর্ষার ফুল ফুটেছে। এরকম সর্ষা ফুলের গন্ধে চারিদিকে ভরপুর। আল্লাহ পাকের সৃষ্টির এই সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। সূরা হজের 75 নম্বর আয়াত, এখানে বলছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে রসুল প্রেরণ করেন এবং মানুষের ভিতর থেকেও রসুল প্রেরণ করেন। এই আয়াতের তফসিরের ভিতরে এমনটা বলা যায় যে ফেরেশতাদের ভিতর থেকে রসুল বলতে আল্লাহ পাকের কাছ থেকে জিব্রাইল ফেরেশতা এসে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী দিল, ওখানে ওনাকে রসুল হিসাবে সাব্যস্ত করা হয়েছে, বলা হয়েছে। যেমনটা সূরা আনামের 9 নম্বর আয়াতে বলছে, যখন আমি জমিনে কোনো ফেরেশতাকে রসুল হিসাবে পাঠাই তখন তাকে মানব স্রোতেই পাঠাই। তো এখানে ফেরেশতা রসুলের বর্ণনাটা পাওয়া গেল। মাসুম, তাহলে এখন মানুষের ভিতর থেকে রসুল, তাহলে মানুষের ভিতর থেকে এখানে কিন্তু নবী শব্দ আসে নাই। যারা মানুষের ভিতর থেকে নবী হিসাবে আমরা যাদেরকে পাচ্ছি, এরা কিন্তু মানুষের ভিতর থেকে নবী প্রেরণ করেছে এমনটা আয়াতে আসে নাই। কাজে যারা যারা নবী, নবীর বাইরে যে সমস্ত রসুল আছে তাদেরকে ইন্ডিকেট করা হয়েছে এখানে। ফেরেশতাদের সাথে সংশ্লিষ্ট, ওহী সংশ্লিষ্ট যে সমস্ত রসুল ওরা নবী, আর ওহির নবী এবং রসুল, যেমন সূরা আনামের সূরা মাইদার 67 নম্বর আয়াতে বলছে, হে রসুল তোমার পরে যে ওহী প্রেরণ করা হয়েছিল। তাহলে রসুলের বিষয়বস্তু মানুষের ভিতরে আসছে দুই ধরনের রসুল। এক ধরনের রসুল আছে ওহিযুক্ত রসুল, আর আরেকটা রসুল আছে ওহি ব্যতীত রসুল। তো এই ওহি ব্যতীত যে সমস্ত রসুল আসছে সেই সমস্ত রসুল কিন্তু এখানে মানুষ শব্দ আসছে। তার কারণ নবীদেরকে বলা হয়েছে বাশার, বাশার যেগুলা বাশার রসুল, বাশার যাদেরকে উল্লেখ করা হয়েছে, বাশার মানে উত্তম মানুষ। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে বাশার, বাশার ওনাকে বলা হয়েছে সূরা আহকাফের 110 নম্বর আয়াতে, হ্যাঁ, কুল ইন্না আনা বাশারুম মুসলিকুম, আমি তোমাদের মতন বাশার। এখানে কিন্তু নাস শব্দ আসে নাই। অথচ সূরা হজের 75 নম্বর আয়াতে বলছে ওয়া মিনান নাস, মানুষের ভিতর থেকে রসুল। তাহলে রসুল কয় ধরনের রসুল হইল? একটা সৃষ্টিগতভাবে বাশার রসুল যেটা নবী, আরেকটা রসুল হচ্ছে মানুষের ভিতর থেকে যারা মানে মমিন হয়, মমিনত্ব হওয়ার পরে যারা রিসালত পায়, এদেরকে রসুল হিসাবে এখানে গণ্য করা হয়েছে। সূরা হজের 75 নম্বর আয়াতে বলছে মানুষের ভিতর থেকে রসুল নির্ধারণ করি।
তো সেইটা কেমন? অনেকেরই ধারণা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের থেকে আর কোনো রসুল নেই, উনি শেষ রসুল। তো উনি শেষ রসুল হলে সূরা ইমরানের 81 নম্বর আয়াতে বলছে প্রত্যেক নবী এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করবে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শেষ রসুল হয় তাহলে ওনাকে সাহায্য করার জন্য আর একজন নবী দরকার। তো কোন নবী ওনাকে সাহায্য করবে? নিজে তো নিজেকে সাহায্যকারী হতে পারে না। কাজেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল নয়, উনি হচ্ছে নবীর স্তরে থেকে হযরত আলীকে রেসালত দিয়ে রসুল হিসাবে সাহায্য করে গেল। এই জন্য হযরত আলী হচ্ছে মানুষের ভিতর থেকে রসুল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং রসুল, উনি হচ্ছে বাশার রসুল। বোঝা গেছে কথাটা? আলমগীর বুঝতে পারছো? মাসুম বুঝতে পারছো? তাহলে হযরত আলীর পরে থেকে হাসান বসরি মানুষের ভিতর থেকে রসুল আসছে। এইভাবে রসুল ধারাবাহিকভাবে সেলসিলা বাই সেলসিলা আর গুরুবাদী ধারা সম্মুখ গুরুগণ রসুল, এ ব্যাপারে আমার অনেক ভিডিও আছে। তারপর আমি শুধু কয়েকটা আয়াতের উদ্দেশ্য যাতে ব্যর্থ না হয় সেজন্য বলি, সূরা মাইদার 19 নম্বর আয়াতে বলছে দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডেও রসুল আছে। যদি মুহাম্মদ এবং ঈসা আলাইহিস সালামের মাঝখানে তো কোনো নবী নেই, সেখানে ওহী নেই, ওহী ব্যতীত রসুলগুলাই এই আয়াতের উদ্দেশ্য ছিল। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এটাও একটা ফাতরাতি পিরিয়ড, এখানেও রসুল আছে। এরকমভাবে যদি রসুল না থাকে তাহলে রসুল না পাঠে কাউকে শাস্তি দেবো না, সূরা বনী ইসরাঈলের 15 নম্বর আয়াতটা ব্যর্থ হয়। এখন যদি রসুল না আছে বলেই তো মানুষ কাফের হচ্ছে, রসুল আছে বলেই তো মানুষ বেঈমান হচ্ছে, রসুল আছে বলেই তো রসুলকে অস্বীকার করে কাফের হচ্ছে এবং তাদের জন্য শাস্তি নির্ধারিত হচ্ছে। এবং সূরা ইমরান 101 নম্বর আয়াতে বলবে কাইফা তাকফুরুন ফিকুম রাসূলুল্লাহ, তুমি কি করে কাফের হইলে তোমার ভিতরে রসুল উপস্থিত থাকা সত্ত্বেও। এখন রোজ কিয়ামতের দিন যদি বলে যে প্রশ্ন করে আমাদের ভিতরে রসুল ছিল না তাহলে এই জন্য কাফের হয়েছি, তাহলে তাদেরকে কি শাস্তি দেওয়া যাবে গো? সূরা কাসাসের 47 নম্বর আয়াতে বলছে রসুল না পাঠিয়ে আমি যদি কাউকে শাস্তি দিতাম তাহলে তারা এমনটি বলতাম আমরা রসুল পাঠাওনি তাহলে পাঠালে মুমিন হতাম, তাহলে তাদের তো শাস্তির আওতায় আনা যায় না। এই জন্য রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, এ ব্যাপারে আমার অনেক ভিডিও আছে। তো আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, সূরা হজের 75 নম্বর আয়াতে মানুষের ভিতর থেকে রসুল ব্যবস্থাকে বর্তমানে আদম কামাই সেজদাকারী সম্মুখ গুরুগণ রসুল, এই রসুলের কাছে রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওইখানে রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে প্রথমে রসুল বিশ্বাস করে রসুল বিশ্বাস ওই হাত আল্লাহর হাত বিশ্বাস করে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে হুয়াল আওয়াল হুয়াল আখির ও জাহির হুয়াল বাতিনু, জাহির আল্লাহর বিকাশ প্রকাশ হচ্ছে, জাহির রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে ওই স্রোত আল্লাহকে সেজদা দেওয়ার নাম আছে জাহির আল্লাহ বিশ্বাসী। এই জাহির আল্লাহ বিশ্বাসী হতে হলে একজন সম্মুখ গুরু উপস্থিত রসুলের দরকার। এই রসুলটা হবে মানুষের ভিতর থেকে। জয়গুরু। এই পর্যায়ে আমি আমার সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই, মানুষের ভিতর থেকে রসুল আছে। আপনারা রসুল ব্যবস্থাকে সমর্থন না করে রসুলকে মাইনাস করে যারা রসুলকে পরিত্যাগ করবে তারা আল্লাহকে পরিত্যাগ করলো, রসুলকে মহব্বত করলো তারা আল্লাহকে মহব্বত করলো, রসুলের আনুগত্য করলো তারা আল্লাহকে আনুগত্য করলো। এই সমস্ত আয়াতের প্রেক্ষাপটে আমি বলতে চাই, যারা রসুলকে পরিত্যাগ করলো তারাই আল্লাহকে পরিত্যাগকারী, তারাই কাফের।
এই জন্য সূরা হজের ৭১ নম্বর আয়াত বলছে, যারা আল্লাহকে পরিত্যাগ করে যে সমস্ত ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত করছে, কোনোই কাজে আসবে না। এখানে যারা কোরআনের আয়াত প্রত্যাখ্যান করছে, অপছন্দ করছে, তারা কোরআনের এই আদম সেজদার আয়াতগুলা, রসুলের আয়াতগুলা বললে তারা মারতে, আক্রমণ করতে উদ্যত হয়। হ্যাঁ, সূরা হজের ৭২ নম্বর আয়াত। এই জন্য আমি বলতে চাই যে আমাদের ইসলাম ধারাবাহিকভাবে চলে আসছে, এটা হচ্ছে হুসাইন ইসলাম। আর বর্তমান প্রচলিত ইসলাম হচ্ছে আদম কবাই সেজদা বিরোধী, এটা এজিদি ইসলাম। এরা হচ্ছে আল্লাহ, বর্তমান সমগ্র রসুলকে পরিত্যাগ করে আল্লাহকে পরিত্যাগ করার অপরাধে অপরাধী হয়ে এরা যে সমস্ত ইবাদত বন্দিগি করছে তার কোনোই কাজে আসবে না। আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, আমরা বর্তমান আদম কবাই সেজদাকারী সমগ্র রসুল হচ্ছে ইমান অর্জনের একমাত্র উপায়। এখানে না এসে যারা টুপি পাগড়ি জুব্বা নিয়ে মোচ কেটে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশির, এরা হচ্ছে ধোকাবাজ, এরা ধান্দাবাজ, এরা শয়তানের দল। এই ধান্দাবাজ শয়তানের দল পরিত্যাগ করে সঠিক ইসলামে, হুসাইন ইসলামে, এজিদের দল পরিত্যাগ করে হুসাইন ইসলামে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।